وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই।
ফেরেশতাদেরকে বললেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই।
ভালো করে শুনেন, আমরা তো শুনি যে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছে।
ভালো করে শুনেন, আমরা শুনি যে আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছে।
ভালো করে শুনেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই।
ভালো করে শুনেন, আমি দুনিয়াতে খলিফা বানাতে চাই।
তো ফেরেশতারা বলল, দুনিয়াতে খলিফা বানাবেন, এরা গিয়ে মারামারি করবে, রক্তপাত করবে, হিংসা হিংসি করবে, রেশারেশি করবে, খুনাখুনি করবে।
ফেরেশতারা বলল, দুনিয়াতে খলিফা বানাবেন, এরা গিয়ে মারামারি করবে, রক্তপাত করবে, হিংসা হিংসি করবে, রেশারেশি করবে, খুনাখুনি করবে, এগুলো আছে না নাই বলেন?
এগুলো আছে না নাই বলেন? আছে। অতএব এদেরকে বানানোর দরকার নেই।
অতএব এদেরকে বানানোর দরকার নাই।
আমাদেরকে যে আদেশ আপনি করেছেন, আমরাই আপনার আদেশ পালন করি, আপনাকে সেজদা করি, আপনার তাসবিহ পড়ি, আমরা সব করি, খলিফা বানায়েন না।
আমাদেরকে যে আদেশ আপনি করেছেন, আমরাই আপনার আদেশ পালন করি, আপনাকে সেজদা করি, আপনার তাসবিহ করি, আমরা সব করি, খলিফা বানায় না।
তো আল্লাহ তাআলা বলেন যে আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা বলেন যে আমি যা জানি তোমরা তা
তোমাদেরকে শুধু ইবাদত করার
তোমাদেরকে শুধু ইবাদত করার
শক্তি দান করেছি, ইবাদত করার উপকরণ দান করেছি।
শক্তি দান করেছি, ইবাদত করার উপকরণ দান করেছি।
আর আমি আমার খলিফাদেরকে, বান্দাদেরকে ইবাদত করার উপকরণ দান করব, গুনাহ করার উপকরণ দান করব।
আর আমি আমার খলিফাদেরকে, বান্দাদেরকে ইবাদত করার উপকরণ দান করব, গুনাহ করার উপকরণ দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমি আমার বান্দাদেরকে
আমি আমার বান্দাদেরকে
ইবাদত করার উপকরণ দান করব, গুনাহ করার উপকরণ দান করব।
ইবাদত করার উপকরণ দান করব, গুনাহ করার উপকরণ দান করব।
এরপরও কিছু কিছু বান্দা থাকবে, গুনাহ করার উপকরণ দেওয়ার পরেও তারা কখনো আমার ভয়ে গুনাহ করবে না।
এরপরও কিছু কিছু বান্দা থাকবে, গুনাহ করার উপকরণ দেওয়ার পরেও আমার ভয়ে গুনাহ করবে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই যে আজকে আমরা
এই যে আজকে আমরা
দূর দূরান্ত থেকে জুমার সালাত আদায় করার জন্য এখানে এসে বসেছি, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
দূর দূরান্ত থেকে জুমার সালাত আদায় করার জন্য এখানে এসে বসেছি, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে।
খুশি হয়ে ফেরেশতাদেরকে বলছেন, দেখো
খুশি হয়ে ফেরেশতাদেরকে বলছেন, দেখো
তোমরা বলেছিলে দুনিয়াতে খলিফা বানায়েন না, মারামারি করবে, হানাহানি করবে, রেশারেশি করবে, খুনাখুনি করবে, অন্যায় করবে, পাপ করবে, জুলুম করবে।
তোমরা বলেছিলে দুনিয়াতে খলিফা বানায় না, মারামারি করবে, হানাহানি করবে, রেশারেশি করবে, খুনাখুনি করবে, অন্যায় করবে, পাপ করবে, জুলুম করবে।
কিন্তু আজকে জুমার দিন আমার এক প্রকার বান্দা আছে, তারা দুনিয়ার সব কাজ ফেলে রেখে আমার ঘরে গিয়ে আমাকে সেজদার জন্য বসে আছে।
দিন আমার এক প্রকার বান্দা আছে, সব কাজ ফেলে রেখে আমার ঘরে গিয়ে আমাকে সেজদার জন্য বসে আছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এদেরকে দেখাচ্ছে, দেখো।
আল্লাহ দেখাচ্ছে, দেখো।
এভাবে যখন আল্লাহ দেখায় তখন ফেরেশতারা লজ্জিত হয়েছে,
এভাবে যখন আল্লাহ দেখায় ফেরেশতারা লজ্জিত হয়েছে,
নিজের ভুল বুঝতে পারছে,
নিজের ভুল বুঝতে পারছে,
নিজের ভুল বুঝতে পারছে।
নিজের ভুল বুঝতে পারছে।
এরপরে ফেরেশতাদের ভিতরে একটা কথোপকথন হলো,
এরপরে ফেরেশতাদের ভিতরে একটা কথোপকথন হলো,
বান্দারা তো ইবাদত বান্দেগি সব করছে, আমরা আল্লাহর কাছে অন্যায় করলাম, আল্লাহর কথাকে বাধা দিতে গিয়ে আল্লাহর থেকে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
বান্দারা তো ইবাদত বান্দেগি সব করছে, আমরা আল্লাহর কাছে অন্যায় করলাম, আল্লাহর কথাকে বাধা দিতে গিয়ে আল্লাহর থেকে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই?
কিভাবে ক্ষমা চাইব, কিসের ওসিলা দিয়ে ক্ষমা চাইব?
কিভাবে ক্ষমা চাইব, কিসের ওসিলা দিয়ে ক্ষমা চাইব?
ভালো কাজ করার দরকার আছে না নাই?
ভালো কাজ করার দরকার আছে না নাই?
এক কাজ করি, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমানের উপরে ফেরেশতাদেরকে তওয়াফ করার জন্য একটা ঘর দান করেছে।
এক কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপরে ফেরেশতাদেরকে তওয়াফ করার জন্য একটা ঘর দান করেছে।
এই ঘরটার নাম হচ্ছে বাইতুল মামুর।
ঘরটার নাম হচ্ছে বাইতুল মামুর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই ঘরে যেই ফেরেশতা একবার তওয়াফ করার জন্য আসবে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর তওয়াফ করার সুযোগ পাবে না।
এই ঘরে যেই ফেরেশতা একবার তওয়াফ করার জন্য আসবে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর তওয়াফ করার সুযোগ পাবে না।
এবার মানুষ বেশি না ফেরেশতা বেশি?
মানুষ বেশি না ফেরেশতা বেশি?
দেখেন,
দেখেন,
কিয়ামত পর্যন্ত সে আর সুযোগ পাবে না।
কিয়ামত পর্যন্ত সে আর সুযোগ পাবে না।
কিন্তু আমাদের সুযোগ আছে না নাই?
কিন্তু আমাদের সুযোগ আছে না নাই?
আর জোরে বলেন, আছে।
আর জোরে বলেন, আছে।
নাটোরে একজন আছে, ও প্রত্যেক জুমার নামাজ ওই মক্কাতে গিয়ে পড়ে।
নাটোরে একজন আছে, প্রত্যেক জুমার নামাজ ওই মক্কাতে গিয়ে পড়ে।
সুযোগ করে দিয়েছে আল্লাহ তাআলা।
সুযোগ করে দিয়েছে আল্লাহ তাআলা।
তারা আল্লাহর ঘর তওয়াফ করলো, ঘর তওয়াফ করে আল্লাহর কাছে ক্ষমা চাইল, আল্লাহ ভুল করেছি, নিজের ভুল বুঝতে পেরেছি, মাফ করে দাও।
তারা আল্লাহর ঘর তওয়াফ করলো, ঘর তওয়াফ করে আল্লাহর কাছে ক্ষমা চাইল, আল্লাহ ভুল করেছি, নিজের ভুল বুঝতে পেরেছি, মাফ করে দাও।
আল্লাহ বলেন, ভুল যেহেতু বুঝতে পেরেছ,
ভুল যেহেতু বুঝতে পেরেছো,
আমার কাছে এসে ক্ষমা চাচ্ছ, আমি তোমাদেরকে মাফ করে দিলাম, কম সুবহানাল্লাহ।
আমার কাছে এসে ক্ষমা চাচ্ছ, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
কিন্তু একটা কাজ করতে হবে, এই সময় এই মুহূর্তে এই আসমান থেকে জমিনে চলে যেতে হবে।
কিন্তু একটা কাজ করতে হবে, এই সময় এই মুহূর্তে এই আসমান থেকে জমিনে চলে যেতে হবে।
জমিনে গিয়া এই বাইতুল মামুর সোজাসুজি, হাঁকা বাঁকা হওয়া যাবে না, আঁকা বাঁকা হওয়া যাবে না, সোজাসুজি গিয়ে একটা ঘর বানাবা, যাতে করে আমার বান্দারা তওয়াফ করতে পারে।
জমিনে গিয়া সোজাসুজি, আঁকা বাঁকা হওয়া যাবে না, সোজাসুজি গিয়ে একটা ঘর বানাবা, যাতে করে আমার বান্দারা তওয়াফ করতে পারে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আমার বান্দাদেরকে গুনাহ করার উপকরণ দান করেছি।
কারণ আমার বান্দাদেরকে গুনাহ করার উপকরণ দান করেছি,
আমার বান্দারা গুনাহ করবে, ভুল করবে, পাপ করবে, জুলুম করবে, এগুলা করার পর আমার ওই বান্দারা সাত আসমানের উপরে এসে এই ঘর তওয়াফ করতে পারবে না।
আমার বান্দারা গুনাহ করবে, ভুল করবে, পাপ করবে, জুলুম করবে, এগুলা করার পর আমার ওই বান্দারা সাত আসমানের উপরে এসে এই ঘর তওয়াফ করতে পারবে না।
এর জন্য আমার বান্দাদের জন্য একটা ঘর বানায় দাও।
আমার বান্দাদের জন্য একটা ঘর বানায় দাও, আমার বান্দারা যখন ভুল করবে
আমার বান্দারা যখন ভুল করবে আর এই ঘরে এসে আমার ঘর তওয়াফ করবে, আমি রব্বুল আলামিন তাদের পিছনের সব গুনাহগুলি মাফ করে দেব।
ঘর তওয়াফ করবে, রব্বুল আলামিন সব গুনাহগুলো মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আদমকে বানানোর 2000 বছর পূর্বে এই কাবা ঘর বানায় নিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে 1000 বছর পূর্বে এই কাবা ঘর বানায় নিয়েছিলেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কয় হাজার বছর পূর্বে?
কয় হাজার বছর পূর্বে?
2000 বছর পূর্বে।
2000 বছর।
এরপরে নূহ আলাইহিস সালামের যুগে প্লাবন এসেছিল।
নূহ আলাইহিস সালামের যুগে প্লাবন এসেছিল।
এই প্লাবনে কাবা ঘর ম্লান হয়ে যায়, এর অস্তিত্ব থাকে না।
এই প্লাবনে ম্লান হয়ে যায়, এর অস্তিত্ব থাকে না।
এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে এই ঘরটা আবার সংস্কার করো।
এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে ঘরটা আবার সংস্কার।